একটা মাগি এলো, সারাদিন তো কাজকর্ম কিছু করিস না, হ্যাঁ? হিজড়েদের মতো বড় বড় চুল করে বয়ফ্রেন্ডের সাথে চ্যাট করিস।
ওরে বাবা রে, কি বাই রেন্ডি মাগি।
তুই মাগি আবার এখানে কি চোদাতে এসেছিস ডেন্ডি মাগি? ওকে নিয়ে যা, তোর টোলে গিয়ে ওকে দাঁড় করা, নাচা, হিস্সা তোল, ভাগ্নে, দুই বোন মিলে, তোরা তো কোনো অংশে কম নয়।
মুখটা দেখ শুধু, এরকম বেশ্যা মেয়েকে কে ঘরের বউ বানাবে? সে আমি জানি না, তুইও কি কম বাজারি? কম বাজারি না হলে সমপ্রেমের ডাক বলে এরকম গ্রুপ বার করতে, আর নাঙে ভাতারে সবাই চোদাচুদি করছে, তোরা মজা নিচ্ছিস। তুইও কম কতি নোস মনা, তুই তো বড় লাহা চিবড়ি, কি বলে ডাকবো বলতো নাংখুরি মাগি তোকে। ভালো থাকিস, মা হয়ে তোকে তো আর আশীর্বাদ করতে পারি না, তুই তো আমার বাজার কেড়ে নিবি, তাই যাই বলি ভালো থাকিস। এই মনা, গাঁড় মারানোর জন্য কি আবার বয়স লাগে নাকি? ফুটোর মুখটা হাঁ করে দিলেই একটা কেন দুটোও নিতে পারবি। আর করবি, তুই করবি, কেন করবি না? তোর বয়স কি? এই বয়সেই তো মাথা মুড়ে খাবি, পারলে মাথাটাই ঢুকিয়ে দিবি ব্যাটাগুলোর, দেখবি কি মজা।
ও, ভেবেছিলাম বৌমা আমার রূপে লক্ষ্মী, গুণে সরস্বতী হবে, কিন্তু কোথায় কি, সবই আমার কপালের দোষ।
হ্যাঁ গো, ভদ্র কাকে বলে? খান কি বাজা চুদি রেন্ডি মাগি ভদ্র। রাস্তায় পিঠ খুলে সায়া তুলে যখন ঘুরে বেড়াচ্ছিস পুজোর সময়, নোংরা চুদি মেয়ে ছেলে ভদ্র। সারা জীবন লোকের বিছানায় শুয়ে এলো, জ্ঞাতি গোষ্ঠীকে দিয়ে গুদ লাল করিয়ে এখন ভদ্র রেন্ডি মাগি, দূর হ।